prepaid meter চালুর যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত বাতিলের দাবিতে আমরা লক্ষ্য করছি ঠাকুরগাঁয়ে যে সাধারণ মানুষ রয়েছেন তারা সকলে একত্রিত হয়ে নেসকো অভিমুখী যে পদযাত্রা সেটি শুরু করেছেন।
আস্তে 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 আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে একটু আস্তে আস্তে আসো।
এর আগে আমরা লক্ষ্য করেছিলাম এই চৌরাস্তার মধ্যেই তারা একটি মানববন্ধন করেছে, সেখানে প্রিপেড মিটারের যে অসুবিধাগুলো রয়েছে সেগুলো এখানে তারা বক্তব্য দিয়েছেন এবং এই বক্তব্যের মাধ্যমে তারা যে প্রিপেড মিটার যে মিটারটি যে রয়েছে এই মিটারটি বন্ধের যে দাবি সেটি দাবি জানিয়েছেন। আমরা সেই পদযাত্রা থেকে সরাসরি যুক্ত হচ্ছি। আমরা লক্ষ্য করছি ঠাকুরগাঁও যে চৌরাস্তা রয়েছে এখান থেকে ঠাকুরগাঁয়ের যে বিদ্যুৎ গ্রাহক ফোরাম রয়েছে তাদের আয়োজনে এখানে একটি পদযাত্রা শুরু হয়েছে। এই পদযাত্রাটি আমরা যতটুকু শুনেছি এটি নেসকো অভিমুখী হচ্ছে, এমনকি সেখানে গিয়ে তারা একটি স্মারকলিপি তারা জমা দেবেন আমরা জানতে পেরেছি। আমরা এখানে লক্ষ্য করছি ঠাকুরগাঁও জেলার বিভিন্ন স্তরের মানুষ এখানে অংশ নিয়েছেন। তারা যেটি বলছেন যে এই যে প্রিপেড মিটারটি রয়েছেন এটি এটি গ্রাহকদের জন্য একটি চরম একটি হয়রানি বলে আমরা জানতে পেরেছি। আমরা এখানে একজনের সঙ্গে একটু কথা বলবো যে আপনারা আপনারা এখানে আজকে পদযাত্রা শুরু করেছেন, কিসের কি দাবিতে আপনারা এই পদযাত্রা শুরু করেছেন একটু বলবেন আমাদের।
আমরা যে প্রিপেড মিটার যে চালু করতে চাচ্ছে সেই প্রিপেড মিটার বাতিলের দাবিতে আমরা আজকে এখানে পদযাত্রা করছি। আপনারা জানেন যে প্রিপেড মিটার যেখানে যেখানে চালু হয়েছে মানুষ হয়রানি এবং ভোগান্তির অভিযোগ করছে এবং অতিরিক্ত টাকা কাটারও অভিযোগ করছে, যার কারণে আমরা বলছি যে এই প্রিপেড মিটার প্রচন্ড রকম হয়রানিমূলক এবং জনগণকে ভোগান্তির শিকার তারা তারা করাচ্ছে। এবং আজকে যে বিদ্যুৎ আইন আছে, দুই হাজার তিন সালের যে বিদ্যুৎ আইন, সেখানে ছাপান্ন ধারায় বলা আছে যে আপনার বিদ্যুৎ সংযোগ যদি বিচ্ছিন্ন করতে হয় আপনাকে পনেরো দিন পূর্বে তাকে অভিহিত করতে হবে। কিন্তু আজকে এই প্রিপেড মিটারে আপনার টাকা শেষ মানে আমরা বিদ্যুৎ সংযোগ চলে যাবে, যার কারণে টাকা আছে তো বিদ্যুৎ আছে, টাকা নাই তো বিদ্যুৎ নাই। এই যে নীতি, আমরা এই নীতির বিরোধিতা করছি। এটা সেবামূলক খাতের সাথে খাতের যে নীতি, সেই নীতির পরিপন্থী, যার কারণে আমরা প্রিপেড মিটার বাতিল চাচ্ছি। এটা পুরোটাই জনস্বার্থ বিরোধী এবং জনগণকে হয়রানি এবং ভোগান্তিমূলক, যার কারণে আমরা এটা বাতিল চাচ্ছি। এই বাতিলের দাবিতে আমরা আজকে পদযাত্রা পদযাত্রা করছি। এই পদযাত্রা নিয়ে আমরা নেসকোতে যাব এবং নেসকোর যে নির্বাহী প্রকৌশলী আছে তার বরাবর আমরা স্মারকলিপি পেশ করব।
ধন্যবাদ ধন্যবাদ। যেমনটি উনি বলছিলেন, আপনি শুনছেন যে এই যে প্রিপেড মিটারটি রয়েছে, এই প্রিপেড মিটারে তারা যেটি দাবি করছেন যে এটি স্থাপন হলে ঠাকুরগাঁয়ের যে যারা গ্রাহক রয়েছেন তারা অনেকটা হয়রানির শিকার হবে, এমনকি তারা যে স্মারকলিপি সেটি নেসকো কর্তৃপক্ষকে দেবেন এমনকি নেসকো কর্তৃপক্ষ সেটি যথাযথ ব্যবস্থা নেবে তারা আমাদেরকে জানিয়েছেন। এছাড়াও তাদের যে দাবি সেটি যদি না মানানো হয় আগামী তারা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন এই আন্দোলনকারীরা। এই ছিল ঠাকুরগাঁও থেকে আমার কাছে সর্বশেষ।